হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে একটা কম্পিউটার নিয়ে। তো আপনারা যারা কম্পিউটার চেনেন না বা কম্পিউটার কোনোদিন ব্যবহার করেননি তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি মূলত। তো একটা কম্পিউটারের মধ্যে কি কি থাকে বা একটা কম্পিউটারের হচ্ছে মূল অংশ কি, সেই বিষয়টি আজকে আমরা জানবো। প্রথমে বলে দিই, একটা কম্পিউটারের হচ্ছে কম্পিউটার কিন্তু আপনার কয়েকটা জিনিস মিলে কিন্তু একটা কম্পিউটার, ঠিক আছে? যেমন আপনার মনিটর, প্রিন্টার, হ্যাঁ, এগুলো সবগুলোই হচ্ছে কম্পিউটারের অংশ। আর এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো হচ্ছে আপনার এক জায়গায় করেই হচ্ছে আপনার কম্পিউটার। একটা কম্পিউটারের হচ্ছে মূল অংশ হচ্ছে আপনার cpu, যেটা cpu আপনার হচ্ছে, যেটা আমরা ওই যে PC বলি এক কথায়, যে cpu আছে, এই সিপিইউর মধ্যে মানে কি কি জিনিস থাকে তা আমরা আজকে আমরা ইন ডিটেলসে আপনাদের আমি দেখাবো। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার cpu। এটা আমরা অনেকেই নিজের ভাষায় বলি যে PC। তো এটা PC বা cpu একটাই নাম। এই সিপিইউর মধ্যে কি কি থাকে তা আমি কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো, এবং এই সিপিইউর মধ্যে কি কি জিনিস থাকে, কোনটা কোন জিনিসের কি নাম তা আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আপনারা এই যে cpu, সিপিইউর মধ্যে কি কি থাকে তা আপনি জানতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন একটা সিপিইউর মধ্যে কি কি থাকে বা একটা PC র মধ্যে কি কি থাকে জিনিস আপনি নিজেই জানতে পারবেন। চলুন তাহলে আমরা দেখি যে এই যে আপনার সিপিইউর মধ্যে কি কি পার্টস থাকে তা আমরা দেখি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে cpu. তো সিপিইউর যে কভারটা আছে, এই কভারটা আমি খুলে ফেলছি, হ্যাঁ, সুবিধার্থে বোঝানোর জন্য। আর এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই মানে এই পার্টসটার নাম হচ্ছে পাওয়ার সাপ্লাই। বিভিন্ন ধরনের পাওয়ার সাপ্লাই আছে মার্কেটে, পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে গোল্ডেন ফিল্ডের পাওয়ার সাপ্লাই, মানে এটা হচ্ছে পাওয়ারটা সাপ্লাই করে, ঠিক আছে, মাদারবোর্ডে দেয়। এখান থেকে এসি হয়ে আপনার ডিসিতে কনভার্ট করে আপনার মাদারবোর্ডে দেয়, ঠিক আছে। এটার নাম হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই পার্টসটার নাম হচ্ছে আপনার হার্ড ডিস্ক, ঠিক আছে, বা হার্ড ড্রাইভ বলতে পারেন। আর এটার নাম হচ্ছে আপনার হচ্ছে cpu কুলার ফ্যান। যে দেখতে পাচ্ছেন ফ্যানটা, এটা যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনি দোকানদারকে বলবেন যে আমার cpu ফ্যানটা নষ্ট হয়ে গেছে। এটার নাম হচ্ছে আপনার cpu কুলার ফ্যান, মানে cpu কুলার ফ্যান এখানে মাঝখানে থাকে, মাদারবোর্ডের মাঝখানে থাকে। তো দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে পিছনের অংশটা, এটা হচ্ছে মাদারবোর্ড, আর সিপিইউর ভিতরে থাকে আমাদের প্রসেসর। এরপরে হচ্ছে এইখানে দেখেন এটা হচ্ছে র্যাম স্লট। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাম স্লট, দুটো র্যাম আপনার সেট করা আছে, দেখতে পাচ্ছেন দুটো স্লট আছে, এটা হচ্ছে র্যাম স্লট। আর এই কেবলটার নাম হচ্ছে পাওয়ার সাটা ডাটা কেবল বলে এটা। আর এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে পাওয়ার পাওয়ার কেবল, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই থেকে যেহেতু আসে পাওয়ার কেবল, মানে পাওয়ার সাটা। এই কম্পিউটারে আমার এখানে কিন্তু হার্ড ডিস্ক সেট করা আছে, মানে এইচডিডি, যেটা হার্ড ড্রাইভ বলে। তো এই কম্পিউটারটাকে যদি আপনি সুপার স্পিড করতে চান সেক্ষেত্রে আপনাকে এসএসডি নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই কম্পিউটারে কোনো এসএসডি নাই, মানে এসএসডি হচ্ছে সলিড সাটা ড্রাইভ, ঠিক আছে, সলিড সাটা ড্রাইভ এসএসডি। তো এখানে হচ্ছে আমার হার্ড ডিস্ক দেওয়া আছে বা হার্ড ড্রাইভ সেট করা আছে। আমার যে সিপিইউটা, এই সিপিইউটার মধ্যে কোনো এসএসডি লাগানো নাই। এই সিপিইউটা কিন্তু আপনার হার্ড ডিস্কের উপর চলতেছে। তবে এটা হচ্ছে এই হার্ড ডিস্ক, দেখতে পাচ্ছেন এই হার্ড ডিস্কে আপনার উইন্ডোজটা সেট আপ করা আছে। তবে আপনি যদি আপনার কম্পিউটারে এরকম থাকে যে হার্ড ডিস্ক সেট আপ করা আছে, কোনো আর এরকম এসএসডি নাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে এসএসডি। এই এসএসডিটা যদি আপনার কম্পিউটারে থাকে তাহলে আপনার যে কম্পিউটারটা, এই কম্পিউটারটা সুপার ফাস্ট হবে। আপনার কম্পিউটারকে যদি আপনি ভালো রাখতে চান বা সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই কম্পিউটারটা আপনি পরিষ্কার রাখবেন, ঠিক আছে, যেন ধুলোবালি যেন না থাকে, হ্যাঁ সেটাও আপনি লক্ষ্য রাখবেন। আর অবশ্যই আমি যেটা বললাম, আপনার আপনারা এসএসডি লাগাবেন, তাহলে এসএসডি যদি আপনি সেট করেন তাহলে আপনার যে কম্পিউটার কম্পিউটারটা সুপার ফাস্ট হয়ে যাবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার যে চ্যানেলটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো এই ভিডিওটি শেষ করলাম।